বাবা, বাবা কই?
কে রে মা, তুই হঠাৎ করে চলে আসলি, জামাই কই?
বাবা এদিকে আসো। জামাই, আমি তো ডিভোর্স দিয়া লাইছি।
কি?
ডিভোর্স দিয়া লাইছি।
তুই আবারও ডিভোর্স দিলি?
হ, মদ খায়, গাঁজা খায়, পরে আমারে পিটায়, তা আমি কি করবো? এলাকা ডিভোর্স দিয়া লাইছি, আমি আয়া পড়ছি।
হায় হায়, তুই করছসটা কি? একে একে তোরে তিনটা বিয়া দিলাম, এই তোর তিন বিয়ার কারণে তোর এই বড় বোনটারে আমি বিয়া দিতে পারতাছি না। তুই ডিভোর্স দিয়ে চলে আইলি, আমার একবার জানানোর প্রয়োজন মনে করলি না? হ্যাঁ, আমরা গার্জেন আছি তো, আম করে জানাবি, আমরা ছেলেরে বুঝামু, আমরা নিয়ে বসু, বইয়া যদি ছেলেরে সংশোধন করা যায় তাহলে সংশোধন করে দেবো।
মদ খোরের সাথে সংসার করা যায় না অত তো।
কি কয় গ? হ্যাঁ, মদখোর বলে। আচ্ছা, তোরে পড়াশোনা করতে দিলাম, তোরে কলেজে পাঠাইলাম, তুই কলেজে যাই একটা ছেলের সাথে সম্পর্ক করে একা একাই বিয়ে করলি, সেও সংসারটা মাত্র 3 মাস টিকছে, ওইখান থেকে চলে আসলি, ওই অভিযোগ একটাই। আচ্ছা, তারপরে আমরা দেখা শুই না আনুষ্ঠানিকভাবে তোর আমরা বিয়ে দিলাম, সেও বিয়াটা মাত্র 1 বছর টিকলো, ওই অভিযোগ একটাই যে জামাই ভালো না, ছেলে ভালো না, ছেলে খারাপ।
বাবা আমি কি করতাম তাহলে?
এই যে তুই কি করবি, তোর তো কিছু করার লাগবো না, আমরা তো গার্জেন বাইচে আছি, তোর কিছু করার লাগবো কি নিকা? এই যে এইবার যে বিয়াটা দিলাম, এই 3 নাম্বার বিয়াটা, এই 3 নাম্বার বিয়াটা দিলাম অনেক টাকা পয়সা খরচ করে, মহা ধুমধাম করে, আত্মীয় স্বজন সবাই ডাইকাই না আনুষ্ঠানিকভাবে এও বিয়াটা দিলাম, সেইখান থেকেও ওই অভিযোগ একটাই, ছেলে ভালো না, ছেলে নেশাখোর, ছেলে মদ খায়। আচ্ছা মা, আমি কি আমার বাড়িটারে এই বিয়ার বাজার বানাইছি? তুই কি বিয়ার বাজার হওয়ার চাস এনে? হ্যাঁ,
বাবা এত শত বুঝি না, আমি ওই যে ডিভোর্স দিয়ে আইছে, আমি আর কোনো বিয়া টিয়া বইতে পারবো না, আমি এখানেই থাকবো।
এই যে তোর বোনটা, এই যে তোর বোনটা, এই তোর 3টা বিয়ার কারণে, একে একে 3টা বিয়ার কারণে তোর বোনটারে আমি এখন পর্যন্ত বিয়া দিতে পারলাম না, কোনো ছেলেকে দেখাইতেও পারলাম না, কোনো ছেলে দেখতেও আসলো না। হ্যাঁ,
তাহলে আমি কি করবো? আমার বোনের যেহেতু বিয়া করে না, আমি কি করতাম? এখন শোনেন, আমি এখন এইখান থেকে আমি আর যাবো না। আমার খাস বাংলা কথা, আমি এখান থেকে যাবো না, যাবো না।
ওই যে ওই মিঠাইনের কথা হবো না, যা আমার বাড়ির থেকে এক্ষুনি বেরিয়ে যা, যা। আমার
আমারও অধিকার আছে এখানে থাকার।
কোনো অধিকার নাই তোর, আমার বাড়িতে তোর মতো মেয়ের কোনো জায়গা নাই, বেরিয়ে যা বলছি, যা যা, সর, যা এখান থেকে।
বাবা আমি বাইরে দিতাম না, যত যাই কও। ও মা,
আরে এত হইউল্লাহ চাচা, কি হয়েছে দেখি? হ্যাঁ, কি হয়েছে?
ভালো একটা কায়দা পাইছে, কিছু কই না তো, এর লিগে কায়দা পাইছে, মাথায় চড়ছে একবারে।
আচ্ছা আচ্ছা, চিল্লা পাল্লা করেন না।
চিল্লাপাল্লার যন্ত্রণায় পাশের বাড়ির থেকে ছুটে এসেছি। এভাবে কেউ চিল্লাপাল্লা করে? কি হয়েছে এটা তো বলবেন।
বাবা কি হয় নাই সেটা বলো। তোমরা জানো না, তোমরা জানো না ওরে প্রথম বিয়াটা ওর হইল কলেজের ছেলেরে দেখে ওর মতো ও বিয়া করলো। আচ্ছা ভালো কথা, তারপরে আবার সেখানে সমস্যা, ও ডিভোর্স দিয়ে চলে আসলো। তারপরে আবার মহা ধুমধাম করে তো আমরা আনুষ্ঠানিকভাবে ওরে বিয়ে দিলাম। হ্যাঁ, সেই একই অবস্থা, ওর খালি ওই জামাইয়ের সমস্যা, খালি জামাইয়ের সমস্যা, ওর সমস্যা কিছুই না, ও একবারে তুলসী ধোয়া।
চাচা দেখেন,
আবার এই যে দেখো, এই যে সেদিনকে তোমরা যাইছিলা, হ্যাঁ সেদিনকে তোমরা আইছিলা, এই ইমুতে মানে পুটুর পুটুর করে, ইমুতে ইমুতে পুটুর পুটুর কইরা তারপরে হেন আবার বিয়ার মনে করো ই করলো। তার বাধ্য হইয়া ওই ছেলে এখনকার মনে করো যে ছেলেটা খুব আমার দেখে খুব একটা পছন্দ হয়েছিল না, একটু ভেজালে বলা আমার দেখে লাগছে। এখন উনি ওই ছেলের কাছে বিয়া না পেলে পারে ওনার জীবন বাঁচে না, উনি আত্মহত্যা করব। কিন্তু আত্মহত্যা যে মহাপাপ, এটা আমার গিলুর মধ্যে নাই কে।
হ্যাঁ চাচা দেখেন, দোষ তো আপনার, আপনার দোষ চাচা। যে বয়সে হাফ প্যান্ট পরে আমরা দৌড়াদৌড়ি করি, তখন দেখছি আপনার মেয়ের আপনার ফোন কিনা দিচ্ছেন, ফোন টিপাইতে টিপাইতে অনলাইনে কোন জায়গায় কি গুগলে সার্চ দিলে কি আসে সব তো আপনার মেয়ে গেলা মুখস্থ। নষ্ট হইতো না আমার বোন হইব? আমার বোন 2 দিন পরে ইন্টার পরীক্ষা দিব, মোবাইল কি জিনিস এটাই বোঝে না। নষ্ট তো চাচা আপনি করছেন, ছাইরা রাখছেন। একটা হলো বান্দা গরু আর একটা হলো সারা গরু চাচা, দুইটা দুই রকম হয়। যে বান্দা গরু থাকে যা যখন যেভাবে খাইতে তুমি সেভাবেই খাইবো, আর যেটা সারা গরু আরেকজনের খেত খামার তো নষ্ট করবোই। শোনেন চাচা, যখন চাচা তাই দিছেন আপনার মেয়েরে, কখনো মনে করেন মনক্ষুণ্ণ করেন নাই, পায়ের থেকে মাথা পর্যন্ত সব সময় জাকজমক দিছেন। এখন আরেক ঘরের আরেক সন্তান তার মন মতো চাহিদা মতো যদি তার এলাক্স পোশাক যদি না দিতে পারে, ঝগড়াঝাটি তো হইবই চাচা। শোনেন, আপনারা কি করবেন, ঘরে যায় মিটমাট করেন, ঘরে যায় আপনাদের ফ্যামিলিগত এই যে আলাপ আলোচনার ভিতরে আমি আসলে থাকতে চাইতেছি না, আপনারা ঘরে যায় মিটমাট করেন। এভাবে চিল্লাপাল্লা কইরা এই সমাজটারে নোংরা বানাইয়েন না। আপনাদের মান সম্মান থাকতে ঘরে যায় আপনারা সিদ্ধান্ত নেন চাচা। গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চ ঘরে চ, চ।
বাবা ঘরে ঢুকো।
ওতে আদর দিয়া দেয় না, ওতে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলাইছে।